শুভ দিন, শুভ জীবন। বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আইন ও সংবাদ বিষয়ক চ্যানেল থেকে আমি Advocate Gazi Shahiduzzaman লিটন আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও স্বাগত। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন দু হাজার চব্বিশের প্রথম ধাপে গতকাল আট মে দু হাজার চব্বিশ দেশের মোট একশো উনচল্লিশটি উপজেলায় উপজেলা নির্বাচনের ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। এর মধ্যে ফরিদপুর জেলার তিনটি উপজেলায় ভোট গ্রহণ অনুষ্ঠিত হয়। সেগুলো হচ্ছে মধুখালী, চরভদ্রাসন এবং ফরিদপুর সদর। আমি আজকে এই তিনটি উপজেলার নির্বাচনের বিস্তারিত ফলাফল আপনাদের জানিয়ে দিচ্ছি। প্রথমেই আমরা আসব মধুখালী উপজেলায়। মধুখালী উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন মোট পাঁচজন। তার মধ্যে মোহাম্মদ মুরাদুজ্জামান দত কলম প্রতীক ছিল তার, তিনি মোট উনত্রিশ হাজার তিনশো ছত্রিশটি ভোট পেয়ে উপজেলা চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ঘোড়া প্রতীকের মির্জা আহসানুজ্জামান আজাউল পেয়েছেন আঠারো হাজার তিনশো চুরানব্বই। মধুখালী উপজেলায় মোট ভোটকেন্দ্র ছিল উনআশিটি। চেয়ারম্যান পদে আরও প্রার্থী ছিলেন বর্তমান উপজেলা চেয়ারম্যান মোহাম্মদ শহীদুল ইসলাম, তার প্রতীক ছিল হেলিকপ্টার, তিনি ভোট পেয়েছেন ষোলো হাজার ছয়শো তেইশ। আরেকজন গুরুত্বপূর্ণ প্রার্থী ছিলেন মাহমুদা বেগম, যিনি ক্রিক নামে বেশি পরিচিত, তার প্রতীক ছিল আনারস, তিনি ভোট পেয়েছেন আট হাজার বাহান্নটি। এছাড়া আরও প্রার্থী ছিলেন আবু সাইদ মিয়া, তার প্রতীক ছিল মোটরসাইকেল, তিনি পেয়েছেন চার হাজার ছয়শো চুয়ান্ন ভোট। মধুখালী উপজেলায় মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিলেন দুইজন, তারা হচ্ছেন মোর্শেদা আক্তার, তিনি কলস প্রতীক নিয়ে নির্বাচন করেছিলেন, তার প্রাপ্ত ভোট একান্ন হাজার নয়শো তিরিশ, তিনি বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী শুক্লা ভৌমিক, তার প্রতীক ছিল ফুটবল, তিনি ভোট পেয়েছেন বাইশ হাজার ছয়শো ছাব্বিশ। মধুখালী উপজেলায় ভাইস চেয়ারম্যান প্রার্থী ছিল চারজন, তারা হচ্ছেন মোহাম্মদ মহসিন বিশ্বাস, প্রতীক ছিল চশমা, তিনি ভোট পেয়েছেন পঁয়তাল্লিশ হাজার একশো ছিয়াশি এবং বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ শাহিদুল ইসলাম, প্রতীক ছিল তালা, তিনি ভোট পেয়েছেন চব্বিশ হাজার পাঁচশো তেইশ। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে আরও প্রার্থী ছিলেন মোহাম্মদ আবুল কাশেম, তার প্রতীক ছিল টিউবওয়েল, ভোট পেয়েছেন পাঁচ হাজার ছয়শো একুশ। মির্জা ইমরুল কায়েস, টিয়া পাখি প্রতীক, ভোট পেয়েছেন এক হাজার দুইশো আটান্ন।
এরপর আমরা আসব চরভদ্রাসন উপজেলায়। চরভদ্রাসন উপজেলায় চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন পাঁচজন। এদের মধ্যে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ আনোয়ার আনোয়ার আলী মোল্লা, তার প্রতীক ছিল আনারস, তিনি ভোট পেয়েছেন ষোলো হাজার ছাব্বিশটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী ইঞ্জিনিয়ার সৈয়দ নিজামুদ্দিন আহমেদ, প্রতীক ছিল টেলিফোন, তিনি ভোট পেয়েছেন দশ হাজার চারশো চুয়ান্ন। এছাড়া চেয়ারম্যান পদে আরও প্রার্থী ছিলেন মোতালেব হোসেন মোল্লা, তার প্রতীক ছিল দোয়াত কলম, তিনি ভোট পেয়েছেন এক হাজার পঁয়ত্রিশ। মোহাম্মদ খবিরুদ্দিন শেখ চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন, তার প্রতীক ছিল মোটরসাইকেল, তিনি ভোট পেয়েছেন নয়শো আশিটি। এছাড়া চেয়ারম্যান পদে আরও প্রার্থী ছিলেন মোহাম্মদ ফারুক হোসেন মৃধা, তার প্রতীক ছিল হেলিকপ্টার, ভোট পেয়েছেন তিনশো ছিয়াশিটি। চরভদ্রাসন উপজেলায় মোট কেন্দ্র ছিল বাইশটি। চরভদ্রাসন উপজেলায় মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন চারজন, তাদের মধ্যে নির্বাচিত হয়েছেন তানজিনা আক্তার, প্রতীক প্রজাপতি, ভোট পেয়েছেন দশ হাজার নয়শো ছিয়াত্তর। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী নাজমা বেগম, প্রতীক কলস, তিনি ভোট পেয়েছেন আট হাজার একশো তিন। এছাড়া মহিলা ভাইস চেয়ারম্যান পদে আরও প্রার্থী ছিলেন রওশনারা পারভিন, তার প্রতীক ফুটবল, ভোট পেয়েছেন ছয় হাজার চারশো আটান্ন। হামেদা বেগম বৈদ্যুতিক পাখা, ভোট পেয়েছেন তিন হাজার একশো আটানব্বই। চরভদ্রাসন উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন পাঁচজন, তাদের মধ্যে নির্বাচিত হয়েছেন কাউসার হোসেন, প্রতীক টিউবওয়েল, ভোট পেয়েছেন নয় হাজার সাতশো সত্তর। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোশাররফ হোসেন, প্রতীক টিয়া পাখি, ভোট পেয়েছেন নয় হাজার সাতশো দশ। খুবই অল্প ভোটের ব্যবধানে তিনি হেরেছেন। এছাড়া চেয়ার ভাইস চেয়ারম্যান পদে আরও প্রার্থী ছিলেন জাহানে আলম, প্রতীক চশমা, ভোট পেয়েছেন পাঁচ হাজার সাতশো বত্রিশ। ছিলেন মুন্নাফ মোল্লা, প্রতীক তালা, ভোট পেয়েছেন দুই হাজার চারশো ষোলো। এছাড়া ভাইস চেয়ারম্যান পদে আরও প্রার্থী ছিলেন মোহাম্মদ শামসুদ্দিন মোল্লা, প্রতীক মাইক, ভোট পেয়েছিলেন নয়শো নব্বই। এবার ফরিদপুর সদর উপজেলা। ফরিদপুর সদর উপজেলায় কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে সকল পদেই। এদের মধ্যে চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন মোট ছয়জন, নির্বাচিত হয়েছেন শামসুল আলম চৌধুরী, প্রতীক আনারস, ভোট পেয়েছেন বত্রিশ হাজার চারশো একষট্টি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ মনিরুল হাসান, প্রতীক টেলিফোন, ভোট পেয়েছেন উনত্রিশ হাজার পঞ্চান্নটি। আরও প্রার্থী ছিলেন চেয়ারম্যান পদে ফকির মোহাম্মদ বেলায়েত হোসেন, প্রতীক মোটরসাইকেল, ভোট পেয়েছেন বাইশ হাজার পাঁচশো তিপ্পান্ন।
চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন রৌফুন নবী, প্রতীক হেলিকপ্টার, ভোট পেয়েছেন চোদ্দ হাজার আটশো নয়। চেয়ারম্যান পদের আরেক প্রার্থী গুলাম রব্বানী খান, দত কলম প্রতীক, ভোট পেয়েছেন চার হাজার আটাত্তর এবং চেয়ারম্যান পদের প্রার্থী কে এম নাজমুল ইসলাম, প্রতীক কাপ্রিজ, ভোট পেয়েছেন আটশো ছেচল্লিশ। ফরিদপুর সদর উপজেলায় মোট ভোট কেন্দ্র একশো চুয়ান্নটি। ফরিদপুর সদর উপজেলায় মহিলা ভাইস চেয়ারম্যান পদে দুইজন প্রার্থী ছিলেন, তাদের মধ্যে নির্বাচিত হয়েছেন মাসুদা বেগম, প্রতীক ফুটবল, ভোট পেয়েছেন তিপ্পান্ন হাজার উনসত্তরটি। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী রুকসান আহমেদ, প্রতীক কলস, ভোট পেয়েছেন পঞ্চাশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। ফরিদপুর সদর উপজেলায় ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী ছিলেন পাঁচজন, তার মধ্যে নির্বাচিত হয়েছেন মোহাম্মদ ইমান আলিম আলিমুল্লাহ, প্রতীক চশমা, ভোট পেয়েছেন চল্লিশ হাজার তিনশো সাতাশ। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মনিরুজ্জামান মনির, প্রতীক ছিল উড়োজাহাজ, ভোট পেয়েছেন উনচল্লিশ হাজার চারশো চুয়ান্ন। আরও প্রার্থী ছিলেন ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ আশিক, প্রতীক টিউবওয়েল, ভোট পেয়েছেন দশ হাজার ছয়শো তেইশ। মোহাম্মদ আলমগীর হোসেন, প্রতীক ছিল বই, ভোট পেয়েছেন ছয় হাজার পঁচাশি। এবং ভাইস চেয়ারম্যান পদে আরও প্রার্থী ছিলেন মোহাম্মদ শাহিদ আল ফারুক, প্রতীক তালা, তিনি ভোট পেয়েছেন পাঁচ হাজার নয়শো আটষট্টি। আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।